বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সকলকে শুভেচ্ছা বার্তা মুখ্যমন্ত্রীর। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রাজ্যের সকল মানুষের শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট করে, সেখানে তিনি লেখেন, সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলার বৌদ্ধ ঐতিহ্য স্মরণে ও রক্ষায় আমাদের সরকার সবসময় সক্রিয়। গতকাল অর্থাৎ 11ই মে ছিল আন্তর্জাতিক মাতৃদিবস। এই দিনও মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেল থেকে সকল মায়েদের উদ্দেশ্যে বার্তা দেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লিখলেন, পৃথিবীর সবচেয়ে মিষ্টি ডাক মা। প্রত্যেক বছর বাংলার বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এই পূর্ণিমা খুবই পবিত্র একটি দিন। কথিত ইতিহাস অনুসারে এই পূর্ণিমার দিন গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। তারপর এদিনেই গৌতম বুদ্ধ বোধি বা সিদ্ধি লাভ করেন। তিনি পরে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। কেবল বৌদ্ধ ধর্মের মানুষের জন্যই নয়, এই বিশেষ পূর্ণিমার দিন হিন্দুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই পবিত্র একটি দিন। হিন্দু ধর্মমত অনুসারে গৌতম বুদ্ধ হলেন শ্রী বিষ্ণুর নবম অবতার। হিন্দু শাস্ত্রে এমনটাই মনে করা হয়। এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী হিসেবেও পালিত করা হয়। এমনকি গৌতম বুদ্ধই বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন বলে জানা যায়।